Abdullah Al Hasan Sakib, chairman, Maulana Imamuddin foundation, Cox's Bazar. আমি মুহতারামকে আমাদের সামনে বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বুল আলামিনের দরবারে নত শিরে শুকরিয়া আদায় করছি, যার অশেষ মেহেরবানিতে মদিনাতুল উলুম এই মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের এই সভায় হাজির হতে পেরেছি। পড়ছি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াই দিবেন। এখন যেটা গরম, আল্লাহ ঠান্ডা করে দিতে পারেন, পারে না? আস্তে আস্তে শুনতেছিলাম অত্যন্ত সুন্দর একটা গান।
চলে যায় যদি কেউ,
আমাদের একজন শিক্ষক গাচ্ছিলেন।
যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে।
রাস্তার যে খারাপ অবস্থা, এই গানটা শুনে রাস্তার যে খারাপ, এটা ভুলে গেছি। প্রাক্তন ছাত্রদের উদ্দেশ্যে বলবো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। ফরজ, প্রাক্তন, আমি মনে করি প্রাক্তন ছাত্র বা যে কোনো একসাথে থাকাটা ফরজ, ঠিক না? যদি আয়াত যদি সত্য হয়, আয়াতের ব্যাপারে তো যদি নাই, আয়াত তো সত্য, সুতরাং প্রাক্তন ছাত্র পরিষদ করাটা ফরজ। এখানে একটা হাকিকত আছে। আল্লাহ যে বললেন পরস্পর বিচ্ছিন্ন হইও না, আমার পূর্ববর্তী বক্তা যিনি ছিলেন একসাথে থাকার যে ফজিলত উনি বর্ণনা করছেন। কিন্তু আপনাদের উদ্দেশ্যে, বিশেষ করে মাদ্রাসা ছাত্রদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে একটা আবেদন। যিনি শিল্পী গান গাচ্ছিলেন, তার আগে বলতেছিলেন ওনার গানটা ভাইরাল হয়েছে, অমুক এত লক্ষ ভিউজ হয়েছে। এই জায়গা থেকে আলেম ওলামাদেরকে সরে আসতে হবে। এখলাস, আলেম ওলামার প্রতিটা কাজ হইতে হবে এখলাসের সাথে, তাইলে আসর পড়বে। অনেক সময় বলি যে আমরা একজন মানুষকে এত বুঝাই, তারপরে সে বুঝতেছে না কেন? যে কোনো জিনিসকে বিজয় দেওয়ার দায়িত্ব আমার না, আমার দায়িত্ব হচ্ছে জাস্ট মেসেজটা পৌঁছাই দেওয়া। যে বলে না, লিইউজহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এটার দায়িত্ব আল্লাহর। আমার কাজ হচ্ছে মেসেজটা পৌঁছাই দেওয়া। কয় লক্ষ ভিউজ হলো, কে আমার গানে খুশি হলো, কে আমার দাওয়াতি কাজে খুশি হলো, কে আমার ওয়াজে খুশি হলো, এদিকে যাওয়ার দরকার নাই। আপনার হৃদয়ের গভীর মগজ, সমস্ত ইন্দ্রিয় করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, একদম প্রত্যেকটা কাজ এখলাসের সাথে। আমাদের শিক্ষকরা এটা করছিলেন বলেই মাদ্রাসাটা করা সম্ভব হয়েছে। ম্যাক্সিমাম শিক্ষকরা বেতন নেন না। কেন নেন না জানেন? ওনাদের একটা কমিটমেন্ট আছে। আলাস্তু বিরব্বিকুম, আমরা আল্লাহর সঙ্গে কমিটমেন্ট করে আসছি না? আমি কি তোমাদের রব নই? আমরা বলছি কালু বালা, হ্যাঁ আপনি আপনার রব। আমরা আল্লাহর সঙ্গে কমিটমেন্ট করে আসছি।
তো যে যে মাদ্রাসার ছাত্র, সে মাদ্রাসার সঙ্গে একটা কমিটমেন্ট থাকতে হবে। যে যে এলাকার, এলাকার সঙ্গে একটা কমিটমেন্ট থাকতে হবে। যে যে সংগঠনের, সংগঠনের সাথে একটা কমিটমেন্ট থাকতে হবে। যে যে দেশের নাগরিক, দেশের সঙ্গে একটা কমিটমেন্ট থাকতে হবে। একটা মানুষ যখন একটা চেয়ারে বসে, দুর্নীতি করে বা দায়িত্ব পালন অবহেলা করে কেন জানেন? সে যখন কমিটমেন্টটা ভুলে যায়। কিন্তু আপনি যখন কমিটেড থাকেন, যখন আমি মনে করি যে আল্লাহ আমার রব, আমি কমিটেড, তখন আমি নামাজটা ঠিক মতো পড়ি। সবাই যখন ঘুমাচ্ছে, তখন আমি ফরজের নামাজ পড়তে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি আল্লাহর সঙ্গে কমিটেড। আমি আমার ওয়াইফ ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলি না কেন? ওয়াইফের সঙ্গে কমিটেড। আমি যখন একটা প্রিন্সিপালের চেয়ারে বসলাম, হক আদায় করে মাদ্রাসার জন্য, স্কুলের জন্য, প্রতিষ্ঠানের জন্য কাজ করি, কমিটেড। তো যে ব্যক্তির কমিটমেন্ট নাই, তিনি দেশ বিক্রি করে দিতে, স্কুল বিক্রি করে দিতে, মানুষকে বিক্রি করে দিতে তার কোনো অসুবিধা নাই। এজন্য মাদ্রাসার ছাত্রদের কমিটেড হইতে হবে বেশি। কেন? মাদ্রাসা, অনেকে বলে কি মাদ্রাসার ছাত্রদেরকে সবসময় কথা বলে কেন? একটা জিন্সের প্যান্ট পরা, টি শার্ট পরা ছেলে যদি দাঁড়ায় প্রস্রাব করে, কেউ কিছু বলবে না, নর্মাল হবে। কিন্তু একটা বড় জুব্বা পরে, দাড়ি দিয়ে টুপি পরে প্রস্রাব করা লাগবে না শুধু, ওখানে যদি একটু জুব্বাটাও তুলে একটু বিশ্রীভাবে দাঁড়ায়, সবাই খারাপ বলবে না? কেন বলবে জানেন? এক্সপেকটেশন বেশি আপনার কাছ থেকে। আপনাকে আমি পরিচ্ছন্নভাবে দেখতে চাই, আপনাকে আমি ফ্রেশভাবে দেখতে চাই, আপনাকে আমি ভালোভাবে দেখতে চাই। সর্বশেষ আরজ যে জিনিসটা বাঁশখালীর ভাইদেরকে করব, যে যে দল করুক, যে যে ধর্মের মানুষ হোক, যে যে চিন্তার লোক হোক, প্রত্যেকটা মানুষকে মনে করবেন আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাকে পৌঁছাইছেন মানুষের উপকার করার জন্য। মানুষের উপকার যে করবে সেই ভালো মানুষ। এখলাসের সাথে মানুষের উপকার আপনি যেটা করবেন আপনি সেটা পাবেন। শুধু মুসলমান, শুধু মাদ্রাসার ছাত্র, শুধু ভালো লোক, এরকম বলে কথা না। আমরা অনেক সময় ভিক্ষুককে টাকা দেওয়ার ক্ষেত্রে বলি, "তুই গাঁজা খাবি ফানলে, তাহলে তোর টিয়া নইতো মাই।" সে কি করবে এটা আপনার রেসপন্সিবিলিটি না। আপনি আপনার প্রাণ খুলে তাকে দিয়ে দেন, সে কি করবে এটা আমাদের বিবেচ্য বিষয় না। সে যাই করুক, মানুষের সৃষ্টির জন্য যদি করি, তাহলে সমাজটা সুন্দর হবে। আমার বাড়ি চকরিয়াতে, কক্সবাজার জেলা। সবাই দোয়া করবেন, আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ, বিস্তারিত আলাপ হবে। বার্ষিক সভায়ও দাওয়াত পেয়েছি আমাদের আরিফুল্লাহ ভাই, আরিফুল্লাহ ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে কামিয়াবি দান করুক রাজনৈতিক ক্ষেত্রে এবং সকল ক্ষেত্রে, এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতাও এখানে আছেন, হুজুরের কাছ থেকে আমার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যাতে আমাদের সমস্ত কাজে বরকত দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।